আচ্ছা, আপনি আমার পোস্টার ছিঁড়িয়ে আপনার পোস্টার মারলেন, তাহলে আমার পোস্টারটা ঢেকে গেল। এখন আমার পোস্টার আপনি ঢেকে দিলেন, কিন্তু এই জয়পুরহাট মানুষের হৃদয়ের ভিতরে যে পোস্টার মারা আছে, ওটা আপনি ঢাকবেন কি দিয়ে, কি দিয়ে, কি দিয়ে? আপনি ভালোবাসা দিয়ে ঢাকেন। পোস্টার মেরিয়ে মানুষের অন্তর থেকে আর একজন নেতার ছবি তুলে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। শিশির মনির বলে আমাদের দেশের একজন আইনজীবী আছে, তিনি ইদানিং সুন্দর সুন্দর কথা বলছে। জামাত বিএনপির যত ক্রিটিক্যাল মামলাগুলো আছে সব তিনি পরিচালনা করছে। এক পর্যায়ে তিনি একটা কথা বলেছে, যেটা তার কাছ থেকে আমরা শুনতে চাই আর না চাই তিনি বলেছেন। বলার পরে গত পরশুদিন আমাদের দেশের একজন নিকৃষ্ট মানের লোক, এর কোনো রুচি বোধ আছে বলে আমার মনে হয় না, তিনি নাকি আবার আইনজীবী, তিনি শিশির মনিরের বিরুদ্ধে একজন যৌনকর্মীকে যে কোনো কায়দায় হাজির করে মিডিয়ার সামনে এসে বলতেছে, শিশির মনির আমার সঙ্গে ধর্ষণ করেছে, শিশির মনিরের কারণে আমি গর্ভবতী, শিশির মনির আজকে 19 সাল থেকে এই পর্যন্ত আমাকে ব্যবহার করতেছে, শিশির মনির একজন সমকামী। মানে শিশির মনিরের বিরুদ্ধে যত কিছু বলার দরকার সব ওই যৌনকর্মীকে দিয়ে, ওই যৌনকর্মীকে আবার একটা মহিলা উকিল বানাইছে। শোনে, মহিলা উকিল বানাইছে। মহিলা উকিল বানানোর পরে আমাদের হৃদয়ের মানুষের যখন এরকম আঘাত আসলো, তখন আমরা কি বসে থাকবো? আমরা খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে ওই যে কারুন মুসার বিরুদ্ধে যে একটা অবজেকশন দিয়েছিল না, কারুন মুসার বিরুদ্ধে বলেছিল মুসা অমুক মহিলার সঙ্গে ধর্ষণ করে বাচ্চা তৈরি করেছে। আমরা ওইটা চিন্তা করে, ওই কোরআনের ওই আয়াত চিন্তা করে, সূরা আহজাবের ওই আয়াত চিন্তা করে ওই মহিলার খুঁজতে খুঁজতে বের করা হলো। বের করার পরে ওই মহিলা গতকাল মিডিয়ার সামনে এসে বলেছে, উমুক উকিল, আমি আর ওই লোকটার নাম নিলাম না, কারণ সকলের নাম নেওয়া আবার শোভা পায় না। ওই উকিল আমাকে প্রলোভন দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে শিশির মনিরের বিরুদ্ধে এই কথাটা বলতে আমাকে বাধ্য করেছে। এই কথা যখন উনি বললেন, তখন জাতি প্রকৃত সত্যটা কি বুঝে গেল না ভাই? এই কথা বলেন, বুঝে গেল না? তাহলে আপনাদের অস্তিত্ব থাকলো কোথায়? দয়া করে এই নোংরামি খেলা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন।